আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি একটু বাইরে গেছিলাম, বাইরে গিয়ে দেখি হচ্ছে একটু এই ব্যাংকটার উপর চোখ পড়লো আর কি। তো ব্যাংকটা দেখে আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো ভাব ভাবলাম কিনেই নেই, কিনে নিয়ে কিনে নিয়ে আসলাম বাসায় এখন। তো ছোটোবেলায় হচ্ছে আমরা যখন মানে স্কুলে পড়তাম তখন হচ্ছে যে হাত খরচটা দিত আমাদের, টিফিনের টাকা, সেগুলো বাঁচিয়ে বাঁচিয়ে ব্যাংকে ঢুকাইতাম। তখন মাটির মাটির ব্যাংক ছিল, এখনও মাটির ব্যাংক পাওয়া যায় যদিও, তবে এই ব্যাংকটা কিনে নিয়ে আসলাম। তারপর হচ্ছে দেখা গেছে যে ঈদের সময় বিভিন্ন মাটির হাঁড়ি পাতিল, তারপর ব্যাংক এগুলা দেখে আর কি লোভ সামলাতে পারতাম না, কিনতাম। ঈদের মধ্যে ঈদের যে বোনাস পেতাম কিছু টাকা রাখতাম, কিছু টাকা খাইতাম, এইভাবে হচ্ছে কিছু টাকা জমাতাম, তারপর আবার ভেঙে ফেলতাম ব্যাংকটা। তো এইভাবে টাকা জমিয়ে জমিয়ে অনেক মজা পাইতাম আর কি। তো এখন হচ্ছে সেই ব্যাংকটা দেখে মনে হলো যে না, ব্যাংকটা কিনে নিয়ে যাই। ব্যাংকটা কিনে নিয়ে আসার পরে মনে হলো যে কিছু টাকা রাখা দরকার। তো এই তো কিছু টাকা বের করলাম, চকচকে টাকা, নতুন নোট আর কি। এই টাকাগুলা এখন ব্যাংকে ঢুকাবো, দেখি কিছু সঞ্চয় করা যায় নাকি। এই আসলে কি কিছু কিছু সঞ্চয় করলে নিজেরও যে শখ, ছোট ছোট আশা, এগুলো সব পূরণ করা সম্ভব হয় আর কি।
সেই ছোটোবেলা থেকে আসলে টাকা জমানোর অভ্যাস, অল্প হোক আর বেশি হোক, সেই ছোটোবেলায় যখন ব্যাংক কিনতাম তখন কী করতাম, তখন তো কয়েন নোট মানে কয়েন ছিল আর কি, তখন এই কয়েন ফেলে অনেক খুশি আনন্দ পাইতাম। তারপরে ওইটা আবার যখন দরকার হতো, দেখা গেছে যে একটু ভাইঙ্গা ওইখান থেকে টাকা বের করে নিয়ে নিয়ে খাইতাম, আবার রাখতাম, এইভাবেই চলতো আর কি। তো ছোটোবেলার সেই স্মৃতি মনে পড়ে গেলো, ভাবলাম এখনও সেই ছোটোবেলার মতন কিছু কিছু টাকা রেখা যদি বড় অ্যামাউন্ট আর কি করতে পারি, তাহলে হয়তো বা নিজের শখগুলো পূরণ করতে পারব।
আসলে বিন্দু বিন্দু জল থেকে যেমন সাগর মহাসাগর গড়ে ওঠে, ঠিক তেমনই যদি অল্প অল্প টাকা রাখা হয় সেটা আসলে জমতে জমতে একসময় বড় একটা অ্যামাউন্টে পরিণত হবে। সে টাকা দিয়ে হয়তো বা ভবিষ্যতে কোনো যদি কোনো দরকার হয় আর কি, সেটা কাজে লাগাতে পারবো। সত্যিকার অর্থে বিপদ আসলে বলে কয়ে আসে না। তো যখন হচ্ছে করোনাতে লকডাউন দিল, অনেক মানুষের হচ্ছে চাকরি চলে গেছিলো, তখন তারা এই দেখা গেছে যে অনেক চাকরি না থাকার কারণে তারা অনেক কষ্টে আর কি ই করছে, জীবন অতিবাহিত করছে। তো আসলে বসে খাইলে আসলে রাজার গোলাও ফুরিয়ে যায় মানুষ বলে। আর যদি কিছু ইনকাম করে তারপরে হচ্ছে কিছু জমায়া খাওয়া যায়, রাখা যায়, তাহলে হয়তো বা জীবন আসলে সুন্দরভাবে চলে আর কি। তো সবাই আসলেই সবারই উচিত যে হচ্ছে কিছু টাকা সঞ্চয় করা আর হচ্ছে কিছু খাওয়া, এটাই আসলেই ভালো উত্তম কাজ।
আমি আমার ব্যাংকে আজ কত টাকা ফেললাম তা সবাই কমেন্ট করে জানাবেন আর গেস করেন কত টাকা ফেলছি। আর সবাই আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলকে বেশি বেশি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন জয়েন হয়েছেন তারা সকলেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণেই আমাদের চ্যানেলটা আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আপনারা আর বেশি বেশি দোয়া করবেন যাতে আমি আরও ভালো কিছু করতে পারি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।